Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি ছোলা ঘুগনি। ছোট ছোলা, ছোলা দুটো রকমের আমাদের হয়, কাবলি ছোলা আর চানা। তো এই ছোট ছোলা আমাদের আয়রন বৃদ্ধিতে খুব সাহায্য করে। ছোট ছোলা আমরা যদি রোজ অল্প পরিমাণে খাই তাহলে আমাদের কিন্তু আয়রনের ঘাটতি পূরণ করবে। রোজ রাত্রে যদি ভিজিয়ে রাখা হয়, সকালে অল্প পরিমাণে খেলেই উপকার পাওয়া যাবে, বা 2 ঘন্টা আগে ভেজালেই কিন্তু ছোলার টেস্টটা আরও ভালো থাকে। তো ছোলাটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি, দিয়ে একটা সিটি মেরে নিয়েছি। তারপরে কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এতে আমি ছোট ছোট করে কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে ফ্রাই করে নেব। ছোলা ঘুগনিতে আলুটা কিন্তু খুবই ভালো লাগে। আপনারা সন্ধেবেলায় মুড়ির সাথে বা সকালে মুড়ির সাথে বা সন্ধেবেলা চায়ের সাথে ঘুগনি করেও খেতে পারেন, বা দুটো করে ছোলা অল্প পরিমাণে নিয়েও কিন্তু আমরা খেতে পারি। আলুটা কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে। এবার এতে আমি মশলা দেব। এই মশলাটার মধ্যে আমার আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা আর সামান্য হলুদ। আমি একসঙ্গে জলে গুলে মশলাটা করে রেখেছি, না হলে মশলাটা শুকনো শুকনো নাড়া খুব অসুবিধা হয়ে যাবে। মশলাটা দিয়ে আমি একটু ফ্রাই করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এইভাবে আলুর সাথে আমি মশলাটাকে ফ্রাই করে নিচ্ছি। মোটামুটি আমার ফ্রাই হয়ে গেলে পরিমাণ মতো, যার যেমন ছোলা হবে সেই পরিমাণ মতো টমেটো আমি একটু দিয়ে দেব। টমেটোটা টক টক খেতেও ভালো লাগবে আর এটা ঘুগনিটাও খুব টেস্টি হবে, কালারটাও খুব সুন্দর হবে। কারণ এই ছোলা ঘুগনিটাও কিন্তু বাড়িতে কেউ এলে পরে লুচি ঘুগনি দেওয়া যেতে পারে। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি, টমেটোটারও কাঁচা গন্ধ চলে যাবে। তো মোটামুটি আমার কিন্তু মশলাগুলো সবই ফ্রাই হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। নুন মিষ্টি সমান হলে কিন্তু আমাদের তরকারি বলুন সবজি বলুন খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা চিনি খান না, মিষ্টি খান না, তারা অবশ্যই এটা বাদ দিয়ে দেবেন। এইভাবে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমার সেদ্ধ করে রাখা ছোলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি নেড়ে নেব।
এবার নুন মিষ্টি আমি দেখে নেব যে নুন মিষ্টিটা ঠিক আছে নাকি, তাহলে কিন্তু আমার ছোলা ঘুগনি হয়ে যাবে। ব্যাস, ছোলার সাথে মশলাটা আমি একদম ভালো করে নেড়ে দেব। নেড়ে নিয়ে সামান্য পরিমাণ এতে কিন্তু আমি একটু গরম জল দিয়ে দেব। গরম জল দিলে কী হবে, মশলাটা সেদ্ধ হবে ভালো, সেই জন্য গরম জল একটু আমি দিয়ে দেব। মশলাটাও আলু ছোলার মধ্যেও ঢুকে যাবে। আমি তো একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর ঝালটা যে যেমন খাবে, আমি কিন্তু আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, তাহলে অল্প পরিমাণে আমার ঝাল হবে। এবার যে যেমন লঙ্কা খায় সেই হিসেবে দেবে। এবার এই জলটা দিলাম, তাহলে কি একটু ফুটে উঠলে মশলাটা সবের সাথে মিশে যাবে, সবার ভেতরে ঢুকে যাবে। তাহলে খাওয়ার সময়তে টক ঝাল মিষ্টিটা একদম সমপরিমাণ হবে। আর এই দেখুন, এটা হলো চানা মশলা। এই সানরাইজের চানা মশলাটা না দিলে পরে আর গরম মশলা লাগবে না। 1 চামচ মতো আমি চানা মশলা দিয়ে দিলাম। স্বাদে গন্ধে খুব টেস্ট হয় এই চানা মশলাটা। দিয়ে আমি ভালো করে আবার নেড়ে দিলাম, তাহলে গন্ধটা আর মশলাটা পুরো ঘুগনির মধ্যে মিশে যাবে। রেডি হয়ে গেছে আমার ছোলা ঘুগনি। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। ব্যাস, তাহলেই আমার রেডি হয়ে যাবে ছোলা ঘুগনি। এইভাবে ছোলা ঘুগনি বানালে খুবই টেস্ট হয় খেতে। তো আমার রেডি হয়ে গেছে। যারা আমার নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আমার পুরনো বন্ধু তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার আজকে ছোলা ঘুগনি কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী রেসিপিতে।